নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। দেখো, তোমরা যারা ডিপ্লোমার বিভিন্ন বর্তমানে ইভেন সেমিস্টারে পড়াশুনো করছো, তো তোমাদের অনেক স্টুডেন্টের প্রশ্ন, এমনকি আমরাও যে সময় পড়াশোনা করতাম তখনও আমাদের একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খেত, সেটা হচ্ছে যে ডিপ্লোমা বা পলিটেকনিকের কোন সেমিস্টারগুলো কঠিন, অর্থাৎ অড সেমিস্টার যথাক্রমে ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টার কঠিন, নাকি ইভেন সেমিস্টার সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টার কঠিন। এটা কিন্তু তোমাদের কেন আমাদেরও কিন্তু এই প্রশ্নটা বারবার মাথায় খেলতো, কারণ অ্যাজ পার ট্রেডিশনাল যে নিয়মগুলো, সেই ট্রেডিশনাল নিয়ম অনুযায়ী ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টার কঠিন। কিন্তু যখন আমরা পড়াশুনো করছি সেকেন্ড বা ফোর্থ সেমিস্টারে, তখন কিন্তু আমরা আসল চাপটা অনুভব করেছি। অর্থাৎ এক কথায় বলতে গেলে ডিপ্লোমার প্রায় প্রত্যেকটা সেমিস্টারই কঠিন, সেটা ফার্স্ট হোক, সেকেন্ড হোক, থার্ড হোক, ফোর্থ হোক, ফিফথ হোক বা সিক্সথ হোক। যেহেতু ধরো যারা তোমাদের ডাইরেক্ট ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান নেয়, তাদের ক্ষেত্রে তোমার থার্ড, ফোর্থ, ফিফথ এবং সিক্সথ চারটে মাত্র সেমিস্টার তাদের ক্ষেত্রে থাকে। তাদের ক্ষেত্রে প্রত্যেকটা সেমিস্টারই টাফ। কিন্তু যারা ধরো ফার্স্ট ইয়ার থেকে, ফার্স্ট সেমিস্টার থেকে jexpo থ্রুতে অ্যাডমিশান নিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ছটা সেমিস্টার পার করতে হয়, তবে গিয়ে তারা কিন্তু as a diploma engineer ready হয়। দেখো, ডিপ্লোমার যদি ফার্স্ট ইয়ারের কথা বলি, তাহলে ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে তোমরা দেখবে চারটে থিওরি সাবজেক্ট মেনলি থেকে থাকে, mathematics, applied physics 1, applied chemistry এবং তোমাদের কমিউনিকেশান স্কিলস ইন ইংলিশ। এই চারটে সাবজেক্টের মধ্যে তোমরা জানো যে ম্যাথস, ফিজিক্স এবং কেমিস্ট্রি এমন তিনটে সাবজেক্ট যাতে কিন্তু স্টুডেন্টদের একটু ভীতি থাকে এবং তাতে স্টুডেন্টরা কিন্তু যথেষ্ট পরিমাণে ভয় পায় এবং এক্সামিনেশনে তারা ব্যাক বা সাপ্লিও পায়। এবার যদি সেকেন্ড সেমিস্টারের দিকে যায়, সেখানেও তোমরা দেখবে FEEE, fundamentals of electrical and electronics engineering, engineering mechanics, engineering mechanics হলো, নেক্সট হচ্ছে অ্যাপ্লাইড ফিজিক্স 2, ম্যাথামেটিক্স 2। এখানে কিন্তু ম্যাথামেটিক্স 2-তে প্রচুর স্টুডেন্ট ব্যাক বা সাপ্লি পায়। দেখো, আমরা যে ট্রেডিশনাল ম্যাথামেটিক্স করি এবং তারপরে যখন ক্যালকুলাস সেকশনটা আমরা পাই, তখন আমাদের কিন্তু মেন সমস্যাটা তৈরি হয়। Differentiation, integration, limit, range, continuity, function, এই জিনিসগুলো যখন আমরা জানতে পারি তখন কিন্তু আমাদের প্রথম প্রথম ভালো লাগে। কিন্তু যখন আমরা এই ডেপথে যাই, প্রশ্নগুলো সলভ করি, তখন আমরা বুঝতে পারি যে হার্ডেস্ট পার্ট কোনটা, ঠিক আছে।
মানে সেকেন্ড সেমিস্টারের ব্যাপারটা কী হলো, FEEE বা fundamentals of electrical and electronics engineering, যারা পরবর্তীকালে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে পড়বে তাদের জন্য সেই সাবজেক্টটা খুব ভালো লাগবে। একইভাবে ইঞ্জিনিয়ারিং মেকানিক্স সাবজেক্টটা সিভিল এবং মেকানিক্যাল ডিপার্টমেন্টের জন্য কিন্তু একটা ব্রহ্মাস্ত্র হতে পারে। তো এইরকমই কিন্তু হয়ে থাকে। তার ফলে কি হলো, তোমার দেখলে ফার্স্ট সেমিস্টারেও স্টুডেন্টরা ব্যাক বা সাপ্লি পাচ্ছে, সেকেন্ড সেমিস্টারেও পাচ্ছে, মানে দুটো সেমিস্টারই কিন্তু তথাকথিত আমরা যেরকম বলি কঠিন বা সহজ, তার থেকে কিন্তু কঠিনের দিকেই যাচ্ছে। এরপর আসি ডিপ্লোমা থার্ড সেমিস্টার। প্রথমবার তোমরা যখন তোমাদের ট্রেডের পড়া শুরু করো তখন কিন্তু একটা চাপ থাকে, কারণ তোমরা প্রথমবার পড়ছো। দেখো এমনি ট্রেডিশনাল পড়া সবাই এক সাবজেক্ট পড়া এবং তারপর ট্রেডে নিজের ট্রেডে সুইচ করা এবং সেই ট্রেড অনুযায়ী শুধু সাবজেক্ট পড়া, এখানেও কিন্তু তোমাদের একটা প্রবলেম ফেস করতে হয়। যারা ধরো ডাইরেক্টলি ভোকলেটের থ্রুতে ডিপ্লোমা সেকেন্ড সেমিস্টারে সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান নেয় তাদের ক্ষেত্রে প্রবলেমটা তোমরা বুঝতেই পারছো, একদম শুরুতেই তাদেরকে কিন্তু ট্রেড থিওরি পড়তে হয়। আর ইলেকট্রিক্যালের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল, মেকানিক্যালের ক্ষেত্রে মেকানিক্যাল, ফলে থার্ড সেমিস্টারটাও কিন্তু আমরা টাফই বলবো। তার মানে এখন অবধি আমরা তিনটে সেমিস্টার দেখলাম, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড, প্রত্যেকটাতে কিন্তু স্টুডেন্টরা কোনো না কোনোভাবে নিজেদের সমস্যা অনুভব করেছে। এরপর আছে ফোর্থ সেমিস্টার। ফোর্থ সেমিস্টারটাতে দেখো, ফোর্থ সেমিস্টারের ব্যাপারটা হচ্ছে যে তোমাদের ট্রেড থিওরির মোটামুটি থার্ড সেমিস্টারে তোমরা যেটা পড়লে সেটারই কিন্তু ব্রডার বা স্পেসিফিকেশান থাকে তোমার ফোর্থ সেমিস্টারে। ফলে সেই দিক থেকে যদি বিবেচনা করি, সেই দিক থেকে বিবেচনা করলে কিন্তু তোমাদের ফোর্থ সেমিস্টারটা তুলনামূলক সহজ, অর্থাৎ থার্ডের থেকে কিন্তু ফোর্থ সেমিস্টারটা সহজ হয়ে থাকে। এরপর আসি ফিফথ সেমিস্টারে। ফিফথ সেমিস্টারে মোটামুটিভাবে তোমাদের যে মেন সাবজেক্ট সেগুলো কমতে থাকে এবং তোমাদের যে আনুষাঙ্গিক যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর প্রভাব বাড়তে থাকে। যদি আমি এক কথায় বলি তো ফিফথ সেমিস্টারটাও তুলনামূলকভাবে মাঝারি হিসেবে তোমাদের মানে হয়ে থাকে, খুব বেশি টাফ হয় না। তার মানে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড টাফ হয়, ফোর্থেরটা কিন্তু ইজি হয়, ফিফথে আবার কিন্তু মডারেট লেভেলে তোমাদের যে বলতে পারো যে কারিকুলাম সেটা থাকে। এবং six semester, diploma six semester হচ্ছে সবথেকে ইজিয়েস্ট সেমিস্টার, কিন্তু এখানেই কিন্তু স্টুডেন্টরা সবথেকে বেশি প্রবলেম ফেস করে, কারণ এখানে স্টুডেন্টদের আরও বিভিন্ন কিছু করতে হয়। যেমন ধরো কেউ জিলেটের জন্য প্রিপারেশান নিল, অর্থাৎ হায়ার এডুকেশান কেউ যেতে চাইছে, আবার কেউ চাইছে যে ক্যাম্পাসিংয়ের থ্রুতে জবের জন্য, সেক্ষেত্রে তার প্লেসমেন্ট রেডি করা, অর্থাৎ সেই দিকে থেকে কিন্তু সিক্স সেমিস্টারে আমাদের কলেজের যে সেমিস্টারের পড়া তার তুলনায় অন্যান্য বিষয়গুলো কিন্তু অনেক বেশি প্রভাব ফেলে, ফলে সেক্ষেত্রে কিন্তু সিক্স সেমিস্টারটা একটু টাফ হয়ে যায়। আর সিক্স সেমিস্টারে ব্যাক পাওয়া কিন্তু সত্যিই স্টুডেন্টের পক্ষে খুবই বেদনাদায়ক হয়ে ওঠে। ওকে, তো সেই রকম ক্ষেত্রে আমি বলবো যে ডিপ্লোমার যদি বলো তাহলে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড সেমিস্টার হচ্ছে টাফ, ফোর্থ সেমিস্টার হচ্ছে ইজি, ফিফথ সেমিস্টার হচ্ছে মডারেট এবং সিক্স সেমিস্টার হচ্ছে সেমিস্টার ওয়াইজ কিন্তু ইজি। ওকে, তো এই রকমটাই কিন্তু হয়ে থাকে। আমি যেটা মোটামুটিভাবে অনুভব করেছি, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই ইনফরমেশানগুলো তোমাদের ভালো লাগবে এবং তোমরা কোন সেমিস্টারগুলোকে টাফ বলে মনে করো সেটা কিন্তু ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।